এই সমস্ত কাজ মানুষ কিভাবে করে, এগুলো কিভাবে সম্ভব জানি না। সত্যি আমি কিছু জানি না, আমি কিছু করি নাই, বলিও নাই। দর্শক, এবার বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন রেগে আগুন হলেন সাধারণ জনগণের উপর। কী বা করেছেন পাপন? 2024 টি-20 বিশ্বকাপে বাংলাদেশ খেলতে গিয়েছিল ইউএসএ ও ওয়েস্ট ইন্ডিজে, তবে ব্যর্থ হয়ে ফিরে আসতে হয় বাংলাদেশে। শুধু আজ নয়, এই পর্যন্ত যতগুলো বিশ্বকাপ খেলেছে বাংলাদেশ, এভাবেই ব্যর্থতার গল্প নিয়ে আসতে হয় দেশে। তবে তাতে কোনো সমস্যা নেই, আমাদের টার্গেট শুধু নেক্সট বিশ্বকাপ, এই বিশ্বকাপ নয়। এই বাক্যটি শোনার সাথেই বুঝতে পেরেছেন এটি কার তৈরি বাক্য। এটি আমার আর আপনার তৈরি কোনো কবিতা ও বাক্য নয়। এটি এক সময় বলেছিলেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। তবে 2024-এ এসে তিনি অস্বীকার করেন, এমন কোনো কথা তিনি বলেননি। এগুলো সাধারণ মানুষ বানিয়েছে মজার ছলে। দর্শক, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এই নেক্সট বিশ্বকাপ কথাটি আমি কিংবা আপনি কে বানিয়েছে এটা। ক্রিকেট আমাদের আবেগের, তাই দলের হার দেখলেই আমার আর আপনার রাগ উঠতে পারে, তাই আপনি তাদের নিয়ে সমালোচনাও করতে পারেন। কিন্তু দর্শক, অতিরিক্ত করাটাও ঠিক নয়, কারণ আপনি যতই চিল্লাপাল্লা করেন, যতদিন পর্যন্ত উপর থেকে সব কিছু গুছিয়ে আসবে না, ততদিন আপনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো পরিবর্তন দেখতে পাবেন না। আফগানিস্তানের ক্রিকেট বোর্ড এখন আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। বর্তমানে তারা একটি বিশ্বকাপ সেমিফাইনালেও খেলেছে, যেটা এখনও বাংলাদেশের কপালে জোটেনি। বর্তমানে তাদের বোলিং কোচ ডিজে ব্রাভো, তাই স্বাভাবিকভাবেই পরিবর্তনটা আসতে পারে। কিন্তু এইরকম পরিবর্তন বাংলাদেশের কবে দেখব, সেই বিষয়টি নাজমুল হাসান পাপনকে সংবাদ সম্মেলনে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, তার উত্তরটা বিচার বিশ্লেষণ করে দেওয়া হবে এবং তিনি কখনোই বলেননি যে তার উদ্দেশ্য পরের বিশ্বকাপ, এই বিশ্বকাপ নয়। নাজমুল হাসান পাপনের মতে এটা সাধারণ মানুষ বানিয়েছে, এই কথাগুলো কখনোই তিনি বলেননি।